বিকেল 4:30টায় যে উদ্ধার কাজ শুরু করে ফায়ার সার্ভিসের কর্মীরা, সেটি আসলে এখন পর্যন্ত চলছে। রাত 10টা বাজে, এখন পর্যন্ত সেই উদ্ধার কাজ কিন্তু চলছে। আমরা দেখছি যে একটা এসকেভেটর দিয়ে আসলে এই যে গর্তে শিশুটি পড়ে গেছে সেই গর্তের পাশেই আসলে কূপটি খনন করছে। আপনি দেখতে পাচ্ছেন যে গর্ত খনন করা হচ্ছে, রাত 9টা পর্যন্ত আসলে 25 ফুট গভীর খনন করা হয়েছে এসকেভেটর দিয়ে এবং এসকেভেটর দিয়ে খনন করা হয়েছে। এবং আসলে সেই খনন কাজ আমরা ফায়ার সার্ভিসের কর্মীরা বলেছেন যে আরও মিনিমাম 15 ফিট গভীর খনন করা হবে, সেটা কিন্তু বলেছেন। তো এখানে আসলে প্রচুর উৎসুক জনতা ভিড় করছে এই খনন কার্যক্রম এগুলো দেখার জন্য। এবং আসলে যেহেতু একটা শিশু এই পাশে যে গর্তটা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন যে হলুদ কালারের একটা পাইপ দিয়ে আসলে ওই গর্তে হলুদ কালারের পাইপ দিয়ে গর্তে, যে গর্তে শিশুটি পড়ে গেছে সে গর্তে আসলে ভেন্টিলেশনের ব্যবস্থা করা হয়েছে। সেখানে আসলে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং একই সাথে অক্সিজেন ব্যবস্থা করা হচ্ছে। যেহেতু দুপুর 1টার দিকে আসলে শিশুটি, এটা একটা বিল এবং মাঠ, এই মাঠে হলো শিশুটি যখন মায়ের সাথে হাঁটছিল আসলে তখন এখানে আসলে এই গর্ত মাত্র 8 ইঞ্চি চওড়া, এই গর্তে শিশুটি মায়ের পেছনে পেছনে হাঁটছিল, তখন এই গর্তের ভেতরে পড়ে যায়। তখন শিশুটিকে তার মা খুঁজতে গিয়ে, তার মা রুনা, শিশুটির নাম আসলে সাজিদ, সে গর্তে খুঁজতে গিয়ে সেখানে দেখেন যে শিশুটি গর্তের মধ্যে পড়ে গেছে। যেহেতু চিকন মুখ, প্রথম দিকে হাত দিয়ে মাটি সরিয়ে উদ্ধার করার চেষ্টা করেছে, কিন্তু দেখে যে গর্তের গভীরতা অনেক বেশি। পরে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। বিকেল আসলে 3:30টার দিকে ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা এখানে এসে পৌঁছান এবং পৌঁছানোর পরে তারা আসলে এই গর্তের ভেতরে যে লাইট দিয়ে তারা তাদের যে দিয়ে দেখার চেষ্টা করেছে, 35 ফিট গভীর পর্যন্ত গেছে, সেখানেও কিন্তু তারা শিশুটির দেখা পায়নি। অর্থাৎ তার মানে হচ্ছে 35 ফিট যেহেতু গভীরে যাওয়ার পরও পায়নি, অর্থাৎ তার চেয়ে আরও বেশি, প্রায় 40 থেকে 50 ফিট গভীরে শিশুটির অবস্থান রয়েছে। তো এখন পর্যন্ত আমরা দেখেছি যে যেহেতু উদ্ধার কাজ চলছে এবং এই তানোর উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের আসলে মাঠ, এই মাঠে আমরা জেনেছি যে এই পরিত্যক্ত খনন করা হয়েছিল, পরিত্যক্ত নলকূপ খনন করা হয়েছিল এবং সে নলকূপ খনন করার পরে সেখান থেকে আসলে পাইপ সরিয়ে নেওয়া হয়, কিন্তু গর্ত মাটি দিয়ে সেটা ভরাট করে দেওয়া হয়েছিল। কিন্তু নভেম্বর মাসে যে বৃষ্টিপাত হয়েছিল সে বৃষ্টিপাতের কারণে শিশুটি এই গর্তটা আবার তার মুখ উন্মুখ হয়ে ওঠে। আসলে সেই গর্তের ভেতরে শিশুটি পড়ে যায়। আসলে আমরা দেখছি যে খুবই হৃদয় বিদারক পরিস্থিতি তৈরি হয়েছে এখানে। তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন সেখানে আসলে অপেক্ষা করছে এবং আসলে খুবই কষ্টকর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে।
ওই সওয়াল পাশে পাশে করে নিয়ে আসো।
ও দাদা আছে তাই কেন আরো থুয়ে গেল আমি। ও দাদা আছে তাই কারণে ও দাদা লিয়ে থাকে, ও দাদা করে আর কাউরি সাহায্য করবে না।
তো দাদার কাছে, ওর মায়ের কাছে কানতে লেগেছে, আমি দাদা যাবো দাদা যাবো, তখন তো ওর মা নিয়ে আছে।
আল্লাহ, ও দাদার পিস লাগা খুব। আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি।
আমরা 2টা 2:30টার দিকে আমরা সংবাদ পেয়েছি এখানে যে একটা শিশু একটা 6 ইঞ্চ একটা মানে পাইপের ভিতর দিয়ে পড়ে গেছে। এই সংবাদ পাওয়ার পর পর আমাদের জনবল তানোর থেকে এবং রাজশাহী থেকে আমরা সবাই আসলাম। আসার পর ঘটনার পরিস্থিতি দেখলাম যে কি গর্তটার উপর দিয়ে আমরা আসার আগে পাবলিক কিছু মাটি কাটছে, কাটার পরে মাটিগুলো ভিতরে পড়ছে, যে তারপরেও আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম বাচ্চাটার কি অবস্থা। তো আমরা যতটুকু দেখছি 35 ফিট নিচে, প্রায় 35 থেকে 40 ফিট নিচে বাচ্চাটা পড়ে আছে। তো আমরা তাৎক্ষণিক দেখলাম যে আমরা যদি অক্ষত যদি ভিকটিম যদি আমরা উদ্ধার করতে চাই তাহলে আমাদের এক্সকেভেটর ছাড়া একে উদ্ধার করা সম্ভব না। আমাদের অন্য কোনো আমরা প্রসেস আছে, যদি লাইভ ভিকটিম যদি মৃত যদি থাকে বলে মনে হতো তাহলে আমরা অন্য প্রসেস করতাম। আমরা মনে করি ভিকটিম হয়তো জীবিত আছে, এই জন্য আমরা এক্সকেভেটরের মাধ্যমে মাটি খনন করে আমরা ভিকটিম আমরা উদ্ধার করার চেষ্টা করছি অক্ষতভাবে। আমাদের ফায়ার ব্রিগেড থেকে আমরা 3টা ইউনিট, চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী এবং তানোর, আমরা 3টা ইউনিট এসে আমরা এখানে কাজ করছি।
এখন পর্যন্ত আসলে যেহেতু এই খনন কার্যক্রম চলছে এবং সব উৎসুক জনতা সবাই আসলে প্রার্থনা করছেন যে যাতে সে উদ্ধার হয়ে ফিরে আসে। তো এই ছিল এখান থেকে যে উদ্ধার কার্যক্রম চলছে তার খবর।